গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও আজকে একটা নতুন সকালে, নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এবার থেকে চেষ্টাই করছি না, কথা দেব না, কথা দিলে কথা রাখতে পারছি না, নিজেরও ভীষণ খারাপ লাগছে, কারণ কথা দিয়ে কথার খেলাপ করা আমার অভ্যাস না, সেই জন্যে তো আবারও শুরু করলাম আবার একটা ভিডিও, নতুন ভিডিও। আর এবার থেকে চেষ্টা চেষ্টা করছি, বললাম চেষ্টা করছি রেগুলার ভিডিও আপলোড করার। ব্রাশ করে নিচে গিয়ে কথা হচ্ছে।
চা নিয়ে বসলাম, চা খাবে? চলে এসো। কে কে চা খাবে সকাল সকাল চলে এসো, আমাদের বাড়ির চা হয়ে গেছে। সাথে দুটো বিস্কুট নিয়েছি আজকে, আর একটা মজার জিনিস দেখো, কাচের কাপটা ঠান্ডা দুধ রেখেছিলাম, ফ্রিজের থেকে বের করা দুধ আপনি আপ কেটে গেছে। আবার সেই পুরনো পথে আবার বেরোতে হবে, যেতে হবে মার্কেটে, তারপরে গিয়ে আবার কাপ, এক এক করে সবার কাপ ভাঙতে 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 আমার কাপে এসে ঠেকেছিল, আমার কাপটাও এক একা একা ভেঙে গেছে। ওদিকে মা রান্না করছে। তো চা খেয়ে নি। অভি একটা লেট করে উঠেছে, এখনও পড়তে বসেনি, সাড়ে সাতটা বাজে। চা খেয়ে নি। হুম,
তোমাদেরকে চা দিলাম, রুটি না দিলে হয়? সকালবেলা টিফিন না দিলে হয়? খাবে তোমরা রুটি? রুটি আর রাজমা। লোকে রাজমা আর ভাত খায়, মানে হিন্দুস্তানিরা রাজমার সাথে চাল চাওয়াল খায়, রাজমা চাওয়াল, যেটা ওদের প্রচলিত হয়ে আসছে কথাটা। আমরা খাই কি রুটির সাথে। আমার ভাত থেকে রুটির সাথেই ভালো লাগে রাজমাটা। আটা দেখবে কতটুকু, দুটো করে রুটি আছে।
তোমরা সবাই কি করো? আগে ঘুম থেকে উঠে ঘর দোর ঝাড় দাও, তাই তো, মোছো, তারপরে গিয়ে অন্যান্য কাজ করো। আমি কি করলাম দেখলে, আমি ঘর ঘর দোর ঝাড় দেওয়ার আগে এতটাই জোরে খিদে লেগেছে, আর শুধু খিদে লেগেছে তাই না, সকালবেলা টিফিনটা আগে দরকার, তাই টিফিনটা আগে করে নিলাম। তারপরে গিয়ে এখন ঘরদোর ঝাড় দেব, তার জন্য সাজসজ্জা করছি। আর আমার এই রথটাকে ওঠানো আর নামানো করতে গিয়ে আমার বাহু ব্যথা হয়ে গেছে সত্যি কথা বলতে। দিনে আমি কতবার ওঠাই আর কতবার নামাই। এবার তোমরা বলবে নিচে তো রাখতেই পারো, রেখেই দিতে পারো, পাঁচিল যেহেতু দেওয়া আছে। আর পাঁচিল দেওয়া থাকলে কি হবে, রোদ্দুর তো আর পাঁচিল পাঁচিল তো আর রোদ্দুর আটকাবে না। রোদ্দুরে না গাড়িটা ভীষণ গরম হয়ে যায়, আর একদম টানা রৌদ্র পড়ে, ভীষণ গরম হয়ে যায় বলে যতবারই আমি বাইরে বেরোই এবং বাড়ি এসে বাইরে থেকে বাড়ি এসে ততবারই বারান্দাতে তুলে দিই। দিনে অন্তত সাত আটবার তো হবেই মিনিমাম, মিনিমাম বললাম, কারণ আমাকে এখন বেরোতে হয়, বারবারই বেরোতে হয়। ছেলের জন্য তো বেরোতে হয় আমাকে, দিনে চারবার বেরোতে হয় ছেলের জন্য। তো এই চার চারবার বেরোনো মানে নিচে নামানো ওঠানো দিয়ে চার দুগুণ আটবার হয়ে গেল। তাহলে আমি মিনিমাম আটবার বলে ভুল করিনি। আর তারপরে ঘর দোর ঝাড় দিচ্ছি। আর সবাই একটা কথা বলো তো, পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে তোমাদের? আমাদের কিন্তু হয়নি এবং হবেও না। পুজোর কেনাকাটা এবছর বন্ধ, একটু প্রবলেম যাচ্ছে, আর্থিক প্রবলেম, সেই জন্য পুজোর কেনাকাটা বন্ধ। আর পুজোতেও বেরোনোর কোনো পরিকল্পনা নেই। অ্যাডভান্স তোমাদেরকে অনেক অ্যাডভান্স জানিয়ে দিলাম। চলো এবার আমি ঘরদোর ঝাড় দিয়ে স্নান করব, করে আসছি। আর মা করছে রান্না।
দেখো স্নান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে ফুল একটু কম হয়েছে, কেন জানি না ফুল কম হয়েছে। ভোগও দেওয়া হয়ে গেছে, ভোগ তুলবো এখন, তাই জন্য ভিডিওটা করছি। ভোগ দেওয়ার আগে আমি ভিডিওটা করিনি, রোজ রোজ ভালো লাগে না সেই জন্য। চলো পুজো মানে ভোগ টোগগুলো তুলে নিয়ে একটু খাবো, খেয়ে যাবো। যদি সময় থাকে খাবো, না হলে ড্রেস করে ছেলেকে দিয়ে আসবো, তারপরে খাবো। গোছানো কমপ্লিট, যাবো এবার স্কুলে। হাঁপাচ্ছি, মানে আমি সবসময় অলরেডি হাঁপাচ্ছি। ছেলেরও গোছানো কমপ্লিট, আমারও কমপ্লিট। ওখান থেকে যাবো আবার বাজারে, বাজার করবো, তারপরে বাড়ি আসবো। তো আর এখন বেশি কথা বলতে পারছি না, কারণ লেট হয়ে গেছি অলরেডি, লেট হয়ে গেছি অলরেডি, সেই জন্য আর বেশি কথা বলতে পারছি না। আমি এসে আবার কথা বলবো। ওকে রাখলাম, বাড়ি চলে এসেছি। আর এত জোর খিদে লেগেছে, এত জোর। এই যে আনতে গেছিলাম, এই যে আটা, দু দুই দুই চার কেজি আটা, আর এই যে বিস্কুট, আর ছেলের একটা খাতা। সে খাতাটা কোথায় রাখলাম, ঘরে রেখেছে। তো ভাবছি জামা কাপড় চেঞ্জ করার আগে খেয়ে নিই দুটো, ভীষণ খিদে লেগেছে, ভীষণ। এই যে আর একটা বাংলা খাতা দরকার ছিল, তো বাংলা খাতা এই আনলাম। আর এই আনলাম তেল,
এই হলো ব্যাপার। এখন খাবো। সকালে রুটি করেছি, তোমাদেরকে দেখিয়েছি, আর এখন বাজতে যায় বারোটা, এখনও আমার কপালে দুটো খাবার জোটেনি, বুঝতে পারছো? রাজমা আর রুটি রাত্রে হয়েছিল, রাজমা রাত্রে রাজমা হয়েছিল, সেই রাজমাই এখন খাবো। এই যে রুটি দিয়ে বেশি হয়েছিল, চলো খেয়ে নিই। হাতে লেগে গেছে তাই চেটে নিলাম। চলো খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নেবো, আমি পাচ্ছি না, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ, কথা বলতেও কষ্ট হচ্ছে।